সঞ্চয়পত্রে সুদ কমানোর কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। ব্যাংক একীভূতকরণ নিয়ে অপপ্রচার, অর্থ মন্ত্রণালয়ের বিশেষ বার্তা। দ্রুত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণার দাবি। এবার বিগত তিন নির্বাচনে অনিয়ম ও অপরাধের তথ্য চেয়ে বিজ্ঞপ্তি। ঝিনাইদহে স্বামীর তালাবদ্ধ দোকানঘর থেকে স্ত্রীর মৃতদেহ উদ্ধার। আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট কাটল ঘানা। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিচ্ছে হামাস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকার সঞ্চয়পত্র নির্ভরতা থেকে ধীরে ধীরে সরে আসছে। উচ্চ সুদের বোঝা কমাতে আগামী বছর আরও সুদহার কমানোর পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক। এদিকে সরকারের এমন উদ্যোগকে ইতিবাচক বলছে বাণিজ্যিক ব্যাংকগুলো। যদিও বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। উচ্চ মূল্যস্ফীতির বাস্তবতায় অনেক পরিবার টিকে আছে সঞ্চয়পত্রের আয়ের ওপর। কেউ কেউ বলছেন, ব্যাংকের অনিশ্চয়তা থাকলেও সঞ্চয়পত্র সরকারি হওয়ায় কিছুটা ভরসা ছিল, এখন সেটিও সংকুচিত হলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন বহু মানুষ। বাজেট ঘাটতি পূরণ ও উন্নয়ন খাতে অর্থায়নের জন্য দীর্ঘদিন ধরে সরকার নির্ভর করে আসছে সঞ্চয়পত্র বিক্রির ওপর। তবে এই মাধ্যমটি ধীরে ধীরে নিরুৎসাহিত করছে বাংলাদেশ ব্যাংক। চলতি বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার কমিয়ে এগারো দশমিক নয় আট শতাংশ এবং সর্বনিম্ন নয় দশমিক সাত দুই শতাংশ নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান গণমাধ্যমকে জানিয়েছেন, মানুষ যেন ট্রেজারি বন্ড বা বিলে বিনিয়োগের দিকে ঝুঁকে সেই দিকেই সরকার ভাবছে এবং সেই অনুযায়ী কাজও করছে। ব্যাংক একীভূতকরণ নিয়ে একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে বলে সবাইকে সতর্ক করেছে অর্থ মন্ত্রণালয়। আজ অর্থ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা গাজী তহিদুল ইসলাম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে বলে একটি স্বার্থান্বেষী মহল সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে। বিষয়টি সরকারের দৃষ্টিগোচর হয়েছে। তবে বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এরকম কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি।
ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। বিষয়টি সম্পূর্ণ গুজব ও ভিত্তিহীন জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ ধরনের বিভ্রান্তিকর গুজবের বিষয়ে সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। এর আগে গত নয় অক্টোবর পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাবনায় নীতিগতভাবে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তবে একীভূত হলেও ব্যাংক কর্মচারীদের চাকরি থাকবে এবং আমানতকারীদেরও অর্থের সুরক্ষা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, নতুন ব্যাংকটি প্রাথমিকভাবে রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থাকবে এর মালিকানায়। পরে সঠিক সময়ে ব্যাংকটি বেসরকারি মালিকানায় হস্তান্তর করা হবে। এবার জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান ধর্মঘট পালন করছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি। তাদের মূল দাবি, সরকার ঘোষিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ দ্রুত বাস্তবায়ন। আন্দোলনকারীরা বলেন, গত চোদ্দই সেপ্টেম্বর সরকারের পক্ষ থেকে বৈঠকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এক মাসের মধ্যেই তাদের দাবি পূরণ হবে, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও তা কার্যকর হয়নি। ফলে বাধ্য হয়ে আবারও তারা রাস্তায় নেমেছেন। শিক্ষক নেতারা বলেন, এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার ফাইল দ্রুত অনুমোদন দিতে হবে। স্বীকৃতিপ্রাপ্ত অনুমোদনবিহীন মাদ্রাসাগুলোকে এমপিওতে অন্তর্ভুক্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক পদ সৃষ্টি করতে হবে এবং প্রাথমিক অধিদপ্তরের মতো একটি আলাদা মাদ্রাসা অধিদপ্তর গঠন করতে হবে। তারা অভিযোগ করেন, একাধিক বৈঠকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিলেও তা বাস্তবে রূপ পাচ্ছে না। এতে সারা দেশের শিক্ষকরা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের তথ্য চেয়েছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। বেশ কয়েকটি জাতীয় দৈনিকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনর্প্রতিষ্ঠাকল্পে এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন ধারা প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতীয় নির্বাচন দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ তদন্ত কমিশন গঠন করেছে। চলমান তদন্ত কার্যক্রমে অংশ নিতে প্রতি কর্মদিবস সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতিনিধি সশরীরে কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ বা তথ্য জানাতে পারবেন। কমিশনের ইমেইলে অথবা ওয়েবসাইটে উল্লেখিত মতামত ও সুপারিশ অপশনের মাধ্যমে অথবা ডাকযোগে অভিযোগে বা তথ্য প্রদান করতে পারবেন।
টেলিফোনের মাধ্যমে বা সশরীরে কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে অভিযোগ বা তথ্য দেওয়ার উদ্দেশ্যে উল্লেখিত সময়ে ঢাকার শেরে বাংলা নগরের জাতীয় সংসদ ভবনের দুই নম্বর ব্লকে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। কমিশনের টেলিফোন নম্বর হচ্ছে শূন্য দুই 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 এক পাঁচ ছয় চার সাত এবং ফোন নাম্বার শূন্য এক পাঁচ পাঁচ শূন্য শূন্য চার দুই শূন্য ছয় শূন্য। ঝিনাইদহে স্বামীর তালাবদ্ধ দোকানঘর থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, রোববার রাতে ঝিনাইদহ শহরতলির গোপীনাথপুর এলাকার ওই কাঠের দোকানের ভেতর থেকে তাসলিমা খাতুনের মৃতদেহটি উদ্ধার করা হয়। এই ঘটনার পর থেকে তাসলিমার স্বামী লাল মিয়া পলাতক রয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানিয়েছেন, ঝিনাইদহ শহরতলির গোপীনাথপুর গ্রামের কাঠমিস্ত্রি লাল মিয়া ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের পাশে একটি দোকান করে ফার্নিচার তৈরির কাজ করেন। সকালে লাল মিয়া দোকানে এলে বাড়ি থেকে তার স্ত্রী তাসলিমা খাতুনও দোকানে আসেন। বিকেলে তার ছেলে বেড়াতে এসে বাবা মা কাউকেই খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পর তাদের কাঠের দোকানে গেলে ঘরের ভেতরে তার মা তাসলিমার মৃতদেহ দেখতে পায়। তখন সে পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। এটি হত্যাকাণ্ড বলে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে। তিন দেশ নিয়ে আয়োজিত হতে চলা আটচল্লিশ দলের বিশ্বকাপে জায়গা করে নিতে মরিয়া অনেক দেশ। এবার আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ঘানা। ঘানা আফ্রিকা অঞ্চল থেকে পঞ্চম দেশ হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। রোববার রাতে কোমরসের বিপক্ষে এক শূন্য গোলে জয় পেয়েছে ঘানা। একমাত্র গোল্ডেন গোলটি করেন মোহাম্মদ কুদুস। আফ্রিকা অঞ্চল থেকে আলজেরিয়া, মিশর, মরক্কো, তিউনেশিয়া ও ঘানা এই পাঁচ দেশ দু বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। গাজা উপত্যকায় আটক থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া শুরু করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। আজ স্থানীয় সময় সকাল আটটার কিছু পর প্রথম দফায় সাতজন জিম্মিকে আন্তর্জাতিক রেড ক্রসের হাতে তুলে দিয়েছে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো এই তথ্য নিশ্চিত করলেও এখনও পর্যন্ত মুক্তিপ্রাপ্তদের নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি। এছাড়া ইসরায়েল সরকার বা সেনাবাহিনী থেকেও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। এই মুক্তি প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গঠিত যুদ্ধবিরতি ও শান্তি পরিকল্পনার অংশ। গত শুক্রবার গাজায় যুদ্ধবিরতির কার্যকর হয়। এরপর চতুর্থ দিনে এসে শুরু হয় জিম্মি বিনিময়ের প্রক্রিয়া। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।